চুলের ড্যামেজ রিপেয়ার করতে, বিশেষ করে কেমিক্যালি ট্রিটেড হেয়ার যেমন রিবন্ডিং বা ডাই করার পরে চুলের যে বেহাল দশা হয় তা থেকে মুক্তি পেতে অনেকেই বিভিন্ন ধরনের হেয়ার মাস্ক ব্যবহার করেন। Power Knight Pro Fiber very damage hair recovering mask এমনই একটি মাস্ক হিসেবে নিজেকে দাবি করে যা চুলকে রিপেয়ার করতে সাহায্য করে এবং বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে এটি বেশ পপুলারিটি লাভ করেছে। আজ আমি এই প্রোডাক্টটি সম্পর্কে আমার নিজস্ব অভিজ্ঞতা এবং মতামত শেয়ার করব। তবে শুরু করার আগে ধন্যবাদ দিয়ে নিতে যাচ্ছি ইমার্ট ওয়েস্ট স্কিন কেয়ারকে এই প্রোডাক্টটি আমাকে পাঠিয়ে এই রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য। চলুন তাহলে দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। হ্যালো, আমি সারা বলছি sarahs quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাদের আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার আগে pro fiber মানে কি? এটা আসলে নতুন এক ধরনের কাটিং এজ টেকনোলজি, যাতে ফাইবারগুলো চুলের চারপাশে এমনভাবে ম্যাগনেটের মতো আটকে থাকে যার ফলে চুলে যে ড্যামেজ সেটা কম দেখায়। কিন্তু এই পদ্ধতি আসলে কতটুকু কার্যকর সেটার কোনো প্রমাণ নেই, যেহেতু এর উপরে তেমন কোনো রিসার্চ নেই। আর সত্যিটা হলো যে টপিক্যাল হেয়ার প্রোডাক্ট আসলে হেয়ারের যে ড্যামেজ সেটা রিপেয়ার করার ক্ষেত্রে খুব একটা কার্যকরী হয় না, ওলাপ্লেক্সের মতো দু একটি এক্সেপশন ছাড়া। প্রোডাক্ট রিভিউয়ের ক্ষেত্রে আমি সবার আগে যেটা করি সেটা হলো প্রোডাক্টের যে সোর্স বা ব্র্যান্ড সেটা চেক করে দেখি। স্ট্যাবলিশড বা ভরসাযোগ্য ব্র্যান্ড হলে সেটা প্রয়োজন পড়ে না, কিন্তু এই প্রোডাক্টের ক্ষেত্রে আমি যেমনটি আন্দাজ করেছিলাম ঠিক তেমনিভাবে এই প্রোডাক্টটির যে সোর্স বা ব্র্যান্ড সেটার কোনো ভরসাযোগ্য তথ্য আমি পাইনি। যা পেয়েছি তা হলো এটি মূলত চাইনিজ একটি কোম্পানি ওডিএম বা ওইএম প্রোডাক্ট, যা মডিফিকেশনের জন্য এবং প্রাইভেট লেবেলিং এর জন্য আলিবাবা ডট কমে পাওয়া যাচ্ছে। আর এই মাস্কটি হলো ব্র্যান্ডিংহীন একটি রেডিমেড ফর্মুলা, যেটি চাইনিজ এই সাইটগুলোতে পাওয়া যায় এবং সেখান থেকে মূলত আমাদের দেশে আনা হচ্ছে। আচ্ছা, এখন এর উৎস সম্পর্কে জানলাম। এখন নেক্সট যেটা আমরা দেখব সেটা হলো এর উপাদান তালিকা। এখন এই প্রোডাক্টের উপাদান তালিকা যদি দেখতে যাই তাহলে দ্বিতীয় উপাদানের বানানেই ভুল। আচ্ছা ঠিক আছে, সেটা থেকে আমরা এখন সামনের দিকে আগাই। উপাদান তালিকা যদি দেখি তাহলে সাধারণত হেয়ার মাস্কগুলোতে যে ধরনের উপাদান ব্যবহার করা হয় সেগুলোই আছে, আর বানান ভুল ছাড়া অন্য কোনো অস্বাভাবিকতা আমার চোখে পড়েনি। কিন্তু যেমনটি আমি সবসময় বলি যে শুধুমাত্র উপাদানের নাম দেখে কোনো কিছু বলা সম্ভব না, কারণ আলটিমেটলি সবকিছু ডিপেন্ড করবে ফর্মুলেশনের উপরে। আগেই বলে নিচ্ছি, প্রাইসিং আমার কাছে ম্যাটার করে না যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টের উপাদান তালিকা, সোর্সিং বা ব্র্যান্ডিং এবং ওভারঅল পারফরমেন্স নিয়ে আমি সন্তুষ্ট। তাহলে এখন আমি আমার অভিজ্ঞতা প্রসঙ্গে আসি। সবার আগে আমি যখন এর ব্যবহারের নির্দেশনা দেখার জন্য প্রোডাক্টটি গায়ে যে নির্দেশনা সেটা পড়লাম, তখন দেখলাম এখানে লেখা আছে যে এটা pro fiber recover in salon ট্রিটমেন্টে পরে ব্যবহার করতে হবে। এই ট্রিটমেন্টটা কি কোনো শ্যাম্পু? আমি সেটা জানি না, কারণ এ ধরনের কোনো তথ্য আমি ইন্টারনেটে খুঁজে পাইনি। আবার বলছে প্রতি চতুর্থবার শ্যাম্পু করার পরে মাস্কের বদলে রিচার্জ ট্রিটমেন্ট ব্যবহার করতে।
এগুলো সম্পর্কে আমি কোনো তথ্য ঘেঁটে পাইনি, আপনাদের জানা থাকলে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এখন এই প্রোডাক্টটি অরিজিনালি চায়নাতে যে প্ল্যাটফর্মটাতে বিক্রি করা হচ্ছে সেখানে যে ব্যবহারের নির্দেশনা দেওয়া আছে সেটাতে দুটো পদ্ধতি বলা আছে। একটি হলো সাধারণ কন্ডিশনারের মতো, আরেকটি পদ্ধতি হলো শ্যাম্পুর পর হেয়ার মাস্ক লাগিয়ে এরপর শাওয়ার ক্যাপ পরিধান করে ড্রায়ারের নিচে বিশ মিনিটের মতো অপেক্ষা করে। আমি দুটো পদ্ধতিতেই ব্যবহার করে দেখেছি, কিন্তু ফলাফল ছিল সেম। যেহেতু এটি একটি রিকভারিং মাস্ক, তাই স্বাভাবিকভাবে আমি আমার প্রত্যাশা ছিল যে এটা ব্যবহারের পর চুল খুব সফট শাইনি হয়ে যাবে, কিন্তু হয়েছে উল্টোটা। আমার চুল ড্যামেজ না, এছাড়া আমার চুলে গত দু বছরে কোনো ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়নি, তারপরও আমি খুব বড় কোনো কিছু আশা না করলেও অ্যাটলিস্ট চুলকে কিছুটা সফট ও শাইনি করবে এইটুকু তো আমি আশা করতেই পারি, তাই না? কিন্তু আমি এমন কিছুই দেখিনি। তাহলে এটা এত হাইপড হলো কিভাবে? এটাই আমার প্রশ্ন। আমি বলছি না যে আমার চুলে কাজ করেনি দেখে আর কারো চুলে কাজ করবে না, হয়তো বা কারো কারো ক্ষেত্রে কিছুটা সফটনেস বা শাইনিনেস আনতে সক্ষম হতে পারে, কিন্তু ব্যক্তিগত অভিজ্ঞতা আমার এতটাই হতাশাজনক ছিল যে আমার মাথায় ঢোকে না যে আপাত দৃষ্টিতে এত ভালো কিছু উপাদান কিভাবে ফর্মুলেট করলো তারা যে এতটা হতাশাজনক একটি ফলাফল দিল। এতে উপাদান তালিকায় যে সিলিকনগুলোর নাম ব্যবহার করা হয়েছে সেগুলো খুবই কমনলি ব্যবহৃত সিলিকন, এবং এর মধ্যে থেকে অ্যামোডাইমেথিকন তো আমার খুবই পছন্দের একটি সিলিকন। এগুলোর কাজই হলো আমাদের চুলের চারপাশে একটি কোটিং তৈরি করে চুলকে খুব স্মুথ এবং শাইনি করে তোলা, এবং এই মাস্কটি লাগানোর পরে এই মানে যে সিলিকনগুলো আছে এগুলোর যদি ঠিকমতো ফর্মুলেট করা হতো তাহলে এই মাস্কটি লাগানোর পরে যখন আমরা পানি দিয়ে ধুয়ে ফেলছি তখন খুব ইজিলি আমাদের আঙুল চালাতে পারার কথা এবং খুব ইজিলি জট ছাড়িয়ে যাওয়ার কথা। কিন্তু এই মাস্কের ক্ষেত্রে হয়েছে উল্টোটা, আমার চুল আরো বেশি রাফ হয়ে গেছে। তাহলে এই সিলিকনগুলো গেল কোথায়? কিন্তু আমি এই প্রশ্ন কাকে করব জানি না। শেষ করার আগে একটু ভিন্ন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রতিটি ইনফ্লুয়েন্সার, ব্লগার বা প্রমোটারেরই নিজস্ব কিছু প্রমোশনাল বা পিআর পলিসি থাকে, এবং আমার পলিসি হলো যে কোনো একটি প্রোডাক্ট যদি আমাকে পিআর বা প্রমোশনের জন্য পাঠানো হয় এবং সেই প্রোডাক্টটি যদি আমার কাছে কোনোভাবেই ভালো না লাগে বা আমি প্রোডাক্টটি সম্পর্কে বলার কোনো পজিটিভ দিক খুঁজে না পাই, তাহলে সেই প্রোডাক্টটি আমি প্রফেশনাল কার্টেসি হিসেবে ফেরত দিয়ে দেই। যার কারণ হলো যে ভালো হোক খারাপ হোক প্রোডাক্টটির একটি মূল্য আছে এবং অবশ্যই যিনি পাঠিয়েছেন তারও সেটার জন্য পে করতে হয়েছে বা তার কল্যাণেই বা পাঠিয়েছেন বলেই আমি প্রোডাক্টটি ট্রাই করতে পেরেছি। সেভাবে এই প্রোডাক্টটি আমার আসলে ফেরত দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এই বিষয়টি আমি যখন ইমাক্রে স্কিন কেয়ারের সাথে শেয়ার করি তখন তারাও আমাকে আসলে সারপ্রাইজিংলি বলেন যে এই প্রোডাক্টটি সম্পর্কে তাদের কিছুটা কনফিউশন ছিল এবং তারাও ভাবছিলেন যে আদৌ এটা প্রমোট করার মতো কোনো প্রোডাক্ট কিনা, এবং এ কারণে যদি আমার রিভিউ কমপ্লিটলি নেগেটিভও হয় তারপরও আমি চাইলে আমার মতামত আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করি আমার অভিজ্ঞতাই আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে আমার মতামত জানানোর জন্য যথেষ্ট। কিন্তু আবার আমি বলে নিচ্ছি, এই যে আমার মতামত সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমার ব্যক্তিগত মতামত। আপনার আর আমার মতামত বা অভিজ্ঞতা একই হবে এমনটি জরুরি নয় এবং ডিফারেন্ট হতেই পারে। এটা জাস্ট একটি গাইডলাইন যারা ব্যবহার করেননি বা করতে যাচ্ছেন তাদের জন্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.